ঢাকা সহ সারা দেশে বর্তমানে যা যা চলতেছে বা যেসব দাবি দাওয়াগুলো চলতেছে, এতে করে মনে হয় না যে মানুষ হচ্ছে তাদের মূল দাবি দাওয়া বা যৌক্তিক দাবি দাওয়া নিয়ে আন্দোলন করতেছে। তাদের আন্দোলন দেখলে মনে হয় বা এই দাবি দাওয়ার আন্দোলনগুলো দেখলে মনে হয় যে ঢাকা শহরকে কিভাবে অচল রাখা যায়, ঢাকা শহরকে কিভাবে বিশৃঙ্খলার মধ্যে রাখা যায়, এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। সাম্প্রতিক সময়ে আমরা যেগুলো দেখতেছি, ঢাকার বিভিন্ন জায়গাগুলোতে বিভিন্ন আন্দোলনের ফলে রাস্তাঘাট বন্ধ থাকে এবং মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং কর্মক্ষমতাও কিন্তু বা কর্ম সময়গুলো যে আছে সেগুলো কিন্তু অপচয় হয়। সেই সাথে ঢাকা শহরে যেসব রোগীগুলো হাসপাতালে যাওয়ার জন্য রওনা হয় তারাও কিন্তু প্রতিনিয়তই আটকা পড়ে যায়। তো সার্বিক দিক বিবেচনা করলে দেখা যায় যে আন্দোলনকারীদের মূল উদ্দেশ্যই হচ্ছে ঢাকাকে কিভাবে অচল রাখা যায়, সেটাই হচ্ছে তাদের উদ্দেশ্য। এবং এখন এই উদ্দেশ্যের পিছনে বা এই ঢাকা শহরকে অচল করে দেওয়ার পিছনে কাদের সবচাইতে বড় হাত রয়েছে, সেক্ষেত্রে আমরা নিঃসন্দেহে বলতে পারি বিগত সরকার যে আওয়ামী লীগ দল আছে তারাই কিন্তু এটা করতেছে। তো আন্দোলনগুলোতে দেখা গেছে মূল আন্দোলনকারী থাকে 10 জন, কিন্তু সেখানে আওয়ামী লীগের নেতা কর্মী বা পাতি টাতি নেতা সব মিলে হয়ে যায় কয়েকশো, এরকম কিন্তু চলতেছে। এবং সেই আন্দোলনের ভেতরে ঢুকে তারা কিন্তু বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং প্রশাসনের সাথে কিন্তু বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা তৈরি হয়। তো জনগণকেও বলবো যে আসলে সব দিক বিবেচনা করে সতর্ক থাকার জন্য এবং অযৌক্তিক দাবি দাওয়া নিয়ে রাস্তাঘাটগুলোকে বন্ধ না করার। এবার আসি মূল কথায়। আসলে আমি যেই বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে বনানীতে গতকালকে একটি অ্যাক্সিডেন্ট ঘটে ভোর 7টার দিকে বা সকাল 7টার দিকে। সেটার ক্ষেত্রেও মানুষের মানে গার্মেন্টস শ্রমিকদের আন্দোলন করে বনানীর রাস্তা বন্ধ করে দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে বিপুল সংখ্যক মানুষ যাতায়াতে বিঘ্ন ঘটে এবং 7 ঘন্টা পরে কিন্তু সেই এলাকা যান চলাচল কিন্তু স্বাভাবিক হয়। তো সিসিটিভি ফুটেজে অ্যাক্সিডেন্টের ফুটেজটা দেখতে গিয়ে দেখা যায় যে আসলে মানুষগুলো যেই জায়গাটা দিয়ে রাস্তা অতিক্রম করতেছিল বা পার হচ্ছিল, সেই জায়গাটা মোটেও কিন্তু কোনোভাবেই সেফ না। সেখানে হরহামেশাই কিন্তু গাড়ি গতিতে চলাচল করে। তার সেটা যদি হইতো তাহলেও আসলে বলা যেত, কিন্তু সেখানে যেটা ঘটছে সেটা আসলে বলার মতো না। ড্রাইভার আসলে কোন দিক দিয়ে মানে কতভাবে সে তাকাবে সেটাও কিন্তু একটা মুশকিল। সেখানে একটা হাইওয়ে রোড বা জোরে যান চলাচল করে, তার লুকিং গ্লাসে তাকাইতে হয়, সামনে পিছনে সব দিকেই কিন্তু তাকাইতে হয়। সে সব দিক দেখে হয়তো ড্রাইভার কুলাতে পারেনি। সে সিসিটিভি ফুটেজে যেটা দেখলাম যে ড্রাইভার যদি বাঁ দিকে যায়, বাঁ দিকে কিছু লোক দাঁড়ানো, ডান দিকে যদি যায় তো ডান দিকেও কিছু লোক মানে রাস্তা অতিক্রম করতেছে। তো ডান দিক বাঁ দিক এবং পেছনের মিরর গ্লাসেও কিন্তু তার খেয়াল রাখতে হয় যে পেছন থেকে কোনো গাড়ি আসে কিনা, যে সে বামে টার্ন করবে বা ডানে টার্ন করবে, অন্য গাড়ির কোনো ক্ষতি হবে কিনা, সেগুলো কিন্তু লক্ষ্য করতে হয়। তো একটা মানুষের দুইটা চোখ, সব দিক দিয়ে কিন্তু খেয়াল করা সম্ভব হয় না। তো সব শেষে দেখলাম যে দুইজনের চারজনের মাঝখান দিয়ে হচ্ছে গাড়িটা যাচ্ছিল, সামনে আবার পড়ে গেছে দুইজন এবং তারা বেখেয়ালি ভাবে রাস্তা অতিক্রম করতেছিল। সিসিটিভি ফুটেজে স্পষ্টভাবে দেখা যাচ্ছিল যে তারা ডান দিকে না তাকিয়ে, অর্থাৎ গাড়ি যেদিক থেকে আসতেছে সেই দিকে না তাকিয়ে বাঁ দিক দিয়ে, বাঁ দিকে তাকিয়ে বেখেয়ালি ভাবে তারা রাস্তা অতিক্রম করতেছিল। তো সবশেষে যেটা হয় আর কি, অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তো অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে সেখানে হচ্ছে ড্রাইভারই সবচাইতে দোষী সাব্যস্ত করা হচ্ছে। তবে আমি এখানে জনগণকেই বলবো যে আসলে তারাই নিজেরাই দোষী, কারণ সেখানে একটা হাইওয়ে রোড, সেখানে হচ্ছে নিজের সেফটি বজায় রেখে তারপরেই কিন্তু রাস্তা অতিক্রম করতে হবে। কারণ সেখানে কোনো জেব্রা ক্রসিং লাইন নেই বা জনগণ যে সেখান দিয়ে পার হবে সেটার কোনো মূল কোনো ইন্ডিকেটর নেই। তো সেই ক্ষেত্রে সেই রাস্তাটা যদি পার হতেই হয় তাহলে ডান দিক বাঁ দিক সব দিক থেকে খেয়াল রেখেই কিন্তু সেই রাস্তাটা কিন্তু অতিক্রম করা উচিত, যেটা অ্যাক্সিডেন্ট হওয়া মানুষগুলো কিন্তু সেই ক্ষেত্রে করে নাই। আসলে যাই হোক, এই বিষয়টা না হয় বাদই দিলাম। তো আজকে যে বিষয়গুলো ঘটতেছে সেটা হচ্ছে শাহবাগে বামপন্থী দল, অর্থাৎ স্টুডেন্টদের কিছু একটা অংশ শাহবাগপন্থীরা, তারা কিন্তু ধর্ষণের মামলার ক্ষেত্রে বা শাস্তির ক্ষেত্রে একটা উপযুক্ত শাস্তির দাবিতে একটা আন্দোলন করে আসতেছে কয়েকদিন ধরেই। কিন্তু আজকে তাদের আন্দোলনটা ছিল একটু ব্যতিক্রম। তাদের আন্দোলন যেটা দেখলাম যে তারা আজকে হচ্ছে প্রধান উপদেষ্টার কাছে একটি স্মারকলিপি দিবে, যেখানে বলা থাকবে যে হচ্ছে ধর্ষণের শাস্তি কিরূপ হবে বা কঠোর শাস্তি হবে সেটার একটা দিক নির্দেশনা দেওয়া ছিল। এবং সর্ব গুরুত্বপূর্ণ যে দিক নির্দেশনা সেটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের ক্ষেত্রে। আসলে প্রশাসন যেইরূপ ভাবে ভেঙে পড়ছে, এতে করে প্রশাসনের পুরোপুরি ভাবে কিন্তু নাগরিকদের সেফ বা সেফটি দেওয়া কিন্তু পসিবল না, কারণ পুলিশের এখন আগের মতো কিন্তু পাওয়ার নেই। সেক্ষেত্রে নাগরিকদের নিজেদের সেফটি কিন্তু নিজেদের এখন দিতে হবে, যেহেতু বর্তমান অবস্থা খারাপ। আমরা যে দেশের জনগণ কিন্তু চারিদিক খোলা রেখেই, চোখ কান খোলা রেখেই কিন্তু আমাদের চলতে হবে। তো সেখানে যেটা ঘটলো সেটা আসলে বলার মতো না। সেখানে কি আসলে শাহবাগপন্থীরাই পুলিশের সাথে সংঘর্ষে জড়ালো, নাকি সেখানেও আওয়ামী লীগের দোসররাও জড়িত ছিল, সেটা এখন কিন্তু খতিয়ে দেখার বিষয়। সেখানে যেটা দেখা গেল যে ওই প্রধান উপদেষ্টার বাসভবনের এলাকায় কিন্তু 144 ধারা সেখানে জারি থাকে সবসময়, সেখানে কোনো ধরনের বিশৃঙ্খলা কিন্তু করা যাবে না। তো সেই ক্ষেত্রে গুটি কয়েক স্টুডেন্ট অর্থাৎ 30 জনের মতো একটি দল হোটেল কন্টিনেন্টালের এই রোডটা দিয়ে তারা স্বরাষ্ট্র এই প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যাবে। সেই ক্ষেত্রে পুলিশের বাধার সম্মুখীন হয়, পুলিশ সেখানে বাধা দেয় তাদের এবং তাদেরকে এটাও বলে যে আপনাদের কয়েকজন প্রতিনিধি দেন যাদেরকে আমরা ভেতরে পাঠাবো, তারা হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে কথা বলবে। তো সবশেষে আসলে এক গ্রুপ হচ্ছে তারা রাজি হচ্ছিল এবং আরেক গ্রুপ কিন্তু রাজি হচ্ছিল না। সবশেষে দেখা গেল যে সব দল মিলেই কিন্তু পুলিশের ব্যারিকেড ভাঙা শুরু করলো।
এবং সেখানে কিন্তু দূর থেকে আমরা সিসিটিভি ফুটেজগুলোতে দেখতে পাচ্ছিলাম যে দূর থেকে পুলিশের উপর বিভিন্ন ধরনের আসবাবপত্রগুলো কিন্তু নিক্ষেপ করা হচ্ছিল। সেক্ষেত্রে একটা পুলিশের মাথায় গিয়ে কিন্তু ব্যাগ লাগে এবং সে কিন্তু গুরুতরভাবে আহত হয়। তো যখন নাকি আবার কয়েকটা লোক যখন এই ঢিলগুলো ছুটতেছিল বা এই আসবাবপত্রগুলো ছুটতেছিল, সেখান থেকে এসি যেটা বলা হয় যে রমনা থানার এসি, তিনি কিন্তু এই বিষয়টা দেখে ফেলেন এবং দেখে গিয়ে সেই লোককে তাড়া করেন। তো সেখানে একটা সংঘর্ষের তৈরি হয়। সার্বিক দিক পর্যায়ে দেখা গেল যে পুলিশের সাথে সেই 30 জন গুটি কয়েক আন্দোলনকারীদের সাথে কিন্তু সেখানে একটা সংঘর্ষ তৈরি হয়। তো আমি বলবো যে আসলে পুলিশের উপর এভাবে হামলা কেন? সেখানে হচ্ছে একে তো হচ্ছে নিষেধাজ্ঞা এলাকা, সেখানে হচ্ছে সবার যাওয়ার নিষেধ। তো সেখানে একটা প্রতিনিধি দল গেলেই হয়। এবং সেখানে যে বিশৃঙ্খলাটা তৈরি হয়েছে, আমার মনে হয় যে সেখানে আওয়ামী লীগের চেলাপেলাও সেখানে সম্পৃক্ত ছিল। তো এটা আসলে আমরা কোনোভাবেই কাম্য না যে একটা স্টুডেন্ট দল প্রশাসনের সাথে সংঘর্ষে জড়াবে। আমরা চাবো যে আসলে স্টুডেন্ট, প্রশাসন এবং দেশের জনগণ সবাই মিলেই দেশটাকে সামনের দিকে কিন্তু এগিয়ে যাওয়া। আর আমাদের নাগরিকদের উচিত আইন শৃঙ্খলা মেনে চলা। তো সেই ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে এখন আইন শৃঙ্খলা আসলে মেনে না নেওয়াটার ব্যাপার এবং তারা যে দাবিটা জানাচ্ছিল যে ধর্ষণের ব্যাপারে যে শাস্তিটা হওয়া উচিত, সেটা আসলে যৌক্তিক, কিন্তু সেটা একটা প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়ার মাধ্যমে গেলে হয়তো বিষয়টা সমাধানে আসবে। এবং বর্তমান যে প্রশাসন, তারাও কিন্তু এই বিষয়টা নিয়ে উদ্বিগ্ন যে দেশে যে পরিমাণে ধর্ষণ বা শিশু ধর্ষণ হচ্ছে, এই ব্যাপারে কিন্তু ব্যাপক পরিমাণে উদ্বিগ্ন। তো সেক্ষেত্রে তারাও একটি ব্যবস্থা নিতে যাচ্ছে, হয়তো সরকারের নতুন কোনো আইন আসতে যাবে এই ব্যাপারে। তবে আমরা অপেক্ষায় থাকবো, সরকারের উপর আনুগত্যশীল হয়ে থাকবো এবং অপেক্ষায় থাকি যে সরকার আসলে পরবর্তী দিক নির্দেশনাটা কি দেয়।